হাড় কাঁপানো ঠান্ডায় 6 ডিগ্রি সেলসিয়াস নামতে পারে বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গায়। এছাড়াও এই ঠান্ডার প্রভাবে একটি গ্লাসে যদি পানি নিয়ে ভর্তি করে রাখা হয় 10 মিনিট, সেই পানিটি হয়ে যাবে বরফে পরিণত। এতটাই ভয়ঙ্কর রূপে ঠান্ডা আসতে চলেছে আগামী 24 ঘন্টার মধ্যে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের ভয়ানক আপডেটে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। অর্থাৎ ঝড় বৃষ্টির নিম্নচাপ ও ভয়ঙ্কর দানবীয় আকারের শৈত্যপ্রবাহ হতে চলেছে বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে। এই সমস্ত আপডেট আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজরে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনেরই বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক কোন কোন অঞ্চলে হাড় কাঁপানো ঠান্ডা শীত পড়বে এবং কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত রূপে বৃষ্টির মতো করে কুয়াশা পড়বে। চলুন এক নজরে দেখা যাক। এছাড়াও কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হতে চলেছে সেটা কিন্তু একটু পরেই জানিয়ে দেব। তাহলে চলুন প্রথমেই আমরা দেখতে পাচ্ছি লোহাগড়া, মাদারীপুর, খুলনা থেকে শুরু করে পিরোজপুর, বরিশালের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কিন্তু শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির মতো করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও উত্তর দিক থেকে হিমেল বাতাস বইবে, ঠান্ডা হিমেল, সেই বাতাসের প্রভাবে 6 ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে আবহাওয়াটার তাপমাত্রা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর, ঢাকার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে আগামী 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ মঙ্গলবার 21শে জানুয়ারি সকাল 6টা নাগাদ। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, কামালগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত রূপে বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশা পড়বে বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও হাড় কাঁপানো শীত থাকবে বলেও আশঙ্কা করা যাচ্ছে, অর্থাৎ 6 ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে তাপমাত্রা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফেনারবাগ, জগন্নাথপুর, সিলেট, বালাগঞ্জ, চাতকবাজারের আশেপাশেও কিন্তু হাড় কাঁপানো ঠান্ডার সাথে কিন্তু অতিরিক্ত মাত্রায় আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও উপরের দিকে যদি যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি বাঘমারার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ দালু থেকে শুরু করে নালিতাবাড়ি, ফুলপুরের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। তার সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় না, হালকা থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও তাপমাত্রা নামতে পারে মাত্র 6 ডিগ্রি সেলসিয়াসে, অর্থাৎ অতি মাত্রায় কিন্তু ঠান্ডার প্রভাব থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশে হাড় কাঁপানো ঠান্ডা থাকবে, হিমেল বাতাস বইবে উত্তর দিক থেকে। এছাড়াও এখানে বিক্ষিপ্ত রূপে বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশা পড়তে পারে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এছাড়াও আমরা যদি আগামীকাল যাই, অর্থাৎ আগামীকালের আগে আমরা কলকাতার দিকে দেখে নেব যে কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত রূপে বৃষ্টি অথবা কোনো আবহাওয়া বার্তার আপডেট আছে কি নেই। চলুন এক নজর আমরা দেখে নেই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। এছাড়াও সেখানে কিন্তু বৃষ্টির মতো করে আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আগামীকাল বুধবার, অর্থাৎ বুধবার 22শে জানুয়ারি থেকে সকাল থেকে দেখব যে বাংলাদেশের কোথায় কোথায় কুয়াশার চাপ থাকতে পারে, সেটার একটা বিশেষ আপডেট চলুন এক নজর আমরা দেখে আসি। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ির আশেপাশে হাড় কাঁপানোর শীত থাকবে, অতি মাত্রায় শীত থাকবে এবং এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে কিন্তু 6 ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে তাপমাত্রা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়া উপজেলা, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কুয়াশার চাপ থাকবে, হাড় কাঁপানো ঠান্ডা থাকবে, 6 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি উত্তর দিক থেকে কিন্তু হিমেল ঠান্ডা বাতাস বইবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি লালমোহন থেকে শুরু করে সায়েমনগর, সাতক্ষীরা, খুলনা, এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুরের আশেপাশেও কিন্তু হাড় কাঁপানো ঠান্ডার সাথে কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও মেহেরপুর, শৈলকুপা, পাবনা, ফরিদপুর থেকে শুরু করে আগরতলা, লাখাই, কুমিল্লা হতে মৌলভীবাজার, সিলেট অঞ্চল, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলেটের কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় কিন্তু ঠান্ডার চাপ থাকবে। এছাড়াও এখানে কিন্তু বৃষ্টির মতো করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুয়াশা পড়তে পারে। এছাড়াও আমরা যদি যাই রংপুরের সাইডে, তাহলে রংপুর পুরোটাই ফাঁকা থাকবে, তবে ছাড় রাজীবপুর, বাহাদুরবাদের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের যে ছিটে ফোটা বৃষ্টির মতো করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে, অর্থাৎ বুধবার 22শে জানুয়ারি সকাল থেকেই। এবার আমরা যাব কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি ও নিম্নচাপ, এছাড়াও শৈত্যপ্রবাহের পূর্বাভাস আছে কি নেই, চলুন এক নজরে আমরা দেখে আসি।
তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো অঞ্চলে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি শৈত্যপ্রবাহের সাথে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমতে পারে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ির আশেপাশেও একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও বাংলাদেশের কিছু কিছু জায়গায় যেমন আমরা দেখতে পাচ্ছি যে নালিতাবাড়ি থেকে শুরু করে ফুলপুর, নেত্রকোনা, ফেনারবাগ থেকে শুরু করে জগন্নাথপুর, বাগমারার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কিন্তু কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু অতি মাত্রায় ঠান্ডার প্রভাব পড়বে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এছাড়াও এখানে হাড় কাঁপানো ঠান্ডা থাকবে, সেটারও একটা বিশেষ আপডেট পেয়েছি। এবার আমরা যাব মঙ্গলবার, অর্থাৎ মঙ্গলবার সকালের আপডেটে এই ছিল। এবার মঙ্গলবার দুপুরের আপডেটে যাব, অর্থাৎ দুপুর 12টা এবং 1টা, 2টা, 3টা নাগাদ পর্যন্ত বাংলাদেশের প্রায় কম বেশি সব জায়গার তাপমাত্রা কমে যাবে। হতে পারে কোনো কোনো জায়গাতে অর্থাৎ মঙ্গলবার 21শে জানুয়ারি সন্ধ্যের মধ্যেই কিন্তু 6 ডিগ্রি থেকে 7 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নামতে পারে এই সব জেলায়। তো চলুন এক নজরে সেই সব জেলার নাম নেওয়া যাক। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর থেকে শুরু করে বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুর, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, এছাড়াও রাজশাহী থেকে শুরু করে সিংড়া, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, মেহেরপুর, ফরিদপুর থেকে শুরু করে শৈলকুপা, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে অতি মাত্রায় ঠান্ডার চাপ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও কলকাতার সাইডে যদি যাই তাহলে কলকাতার সাইডে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে বাংলাদেশের সেম ওয়েদার থাকতে পারে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এই ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।